Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি রেসিপি। আজকে আমি বানাবো বরবটি ভর্তা, যেটা আগে আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম আজকেই খেলাম আর ভীষণ টেস্ট এই রেসিপিটা। সবাই সাথে থেকো আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে আর রেসিপিটি একবার ট্রাই করো। অনেক ভর্তাই তো খেয়েছি, কিন্তু বরবটি ভর্তা কি খেয়েছি কখনো? আজকে বরবটি ভর্তা খাবার খুব ইচ্ছে হলো, তাই সেই রকমই আজকে আমি বরবটি ভর্তা বানাবো। এখান থেকে কয়েকটি বরবটি নিয়ে নিলাম আর এই শেষের দিকটা আর এই মাথার দিকটা কেটে ফেলবো। কেটে ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দু মাথাগুলো ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে জল দিয়ে দু তিন মিনিটের মতো একটু ভালো করে ভাপিয়ে নেব আর এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিলাম। এবার একটু ঢাকা চাপা দিয়ে ভাপিয়ে নিচ্ছি। বরবটিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম জল থেকে তুলে নেব। ভাপিয়ে সেদ্ধ করে রাখা বরবটিগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে এটাকে আমি মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম, সাথে একটা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাটা ভীষণই ঝাল, সেই জন্য আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর ভর্তা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, আরও যে যার পছন্দ মতো ঝালটা দেবে। সাথে আমি পাঁচ ছটা রসুনের কোয়া দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা বন্ধ করে এবার এটাকে পেস্ট করে নেব। কড়াইটা ভালো করে গরম করে কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দেব, যাতে খেতে একটু ভালো গন্ধ গন্ধ বেরোয় আর সুন্দর টেস্টি হয়। সেই জন্য দুটো শুকনো লঙ্কাকে আমি একটু ফাটিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেব আর ফোড়নটা একটুখানি হালকা স্মেল হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে এই তেলের সাথে ভাজা ভাজা করে নেব। এদিকে কিন্তু আমার এখানে পেস্টটাও রেডি হয়ে গেছে। এবার আমি এই পেস্টটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ আর শুকনো লঙ্কা যে ফোড়ন দিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই পেস্টটাকে তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব।
ভর্তাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে আর একদম শুকনো শুকনোই হয়ে গেছে। এবার নামানোর আগে আমি সামান্য দু তিন দানা মিষ্টি দিয়ে দিলাম, যাতে টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা থাকে আর খেতে খুব ভালো লাগবে, সেই জন্য একটু মিষ্টিটা দিয়ে দিলাম। কেউ যদি দিতে না চায় তবে না দেবে। এবার আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে বরবটি ভর্তা। এবার আমি ওপর দিয়ে সামান্য একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেব আর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। খেতে কিন্তু অসাধারণ টেস্টের, একবার সকলে বানিয়ে ট্রাই করতে পারো। ভীষণ টেস্ট এই রেসিপিটা। অনেক রকম রেসিপি খেয়েছি, তার সঙ্গে যদি একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারি তাহলে অপূর্ব লাগবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.